এবং নামও কিন্তু ইউনিক ডিজাইন। তো ডিজাইনটা দেখেন, আমি একটু সবাইকে ক্লোজলি দেখাইতে চাই। এটাকে সোয়ানের ক্যাটালগ ডিজাইন বলা হয় বা ইউনিক ডিজাইন বলা হয়। তো এটা ইউনিক হওয়ার রিজন হচ্ছে যে এই ফোমের যে শেপটা, এটা টোটালি ডিফারেন্ট, অন্য সকল ফোম থেকেই এটা একটু আলাদা। আর এই আলাদা হওয়ার কারণেই এই ফোমটা যারাই ইউজ করেছে আমরা প্রত্যেকের কাছ থেকেই খুব পজিটিভ একটা রিভিউ পেয়েছি। কারণ এই ফোমটাতে যখনই আপনি বসবেন, প্রথমত এটা থিকনেস হচ্ছে সিক্স ইঞ্চ, অর্থাৎ আপনি যখন বসবেন আপনার কমফোর্টেবল লেভেলটা অনেক হাই থাকবে। এবং এই যে যে শেপটা, এই যে একটা ঢেউয়ের মতো বা কার্ভ যে শেপটা, এই শেপটা হওয়ার কারণে আপনার পায়ের যে পজিশনটা, এটা রাখতে অনেক সুন্দর মতো সেট হয়। আর পেছনের ব্যাক সাইডের যে শেপটা, এটা একটু যদি ক্লোজলি দেখাই, যে এখান থেকে আপনার কোমরের দিকে এইভাবে এই পজিশনটা বেড়েছে। দেখেন এটা তিন ইঞ্চি থেকে বাড়তে বাড়তে আস্তে আস্তে এটা সিক্স ইঞ্চিতে নেমে আসছে। অর্থাৎ আপনি যখন পেছনে হেলান দিয়ে বসবেন, প্রত্যেকটা মানুষের যখন বসে তার বসার পজিশনটার মেরুদণ্ডের কারণে তার কিন্তু পেছনে একটা গ্যাপ থাকে। এই গ্যাপ থাকার কারণে কি হয়, আপনার চেয়ার বা সোফায় বসলে কুশন ইউজ করতে হয়। সো এই ফোমটা এমন একটা ডিজাইনের ফোম যেখানে আপনাকে কিন্তু কোনো কুশন ইউজ করতে হবে না। অর্থাৎ আপনি যখন বসবেন আপনার ব্যাক সাইডটা একদম লেভেল হয়ে থাকবে। এটার একটা প্রমাণ আপনাদেরকে আমি সরাসরি দেখাই। দেখেন আমাদের এখানে এই যে ডিসপ্লেতে যেই ডিজাইনটা এখন বর্তমানে আছে, এটা কিন্তু সোয়ানের ক্যাটালগ ডিজাইন। তা আমি একটু বসে আপনাদেরকে দেখাইতে চাই। এই যে দেখেন আমি যে বসলাম, দেখেন এই যে যে শেপটা, পায়ের শেপটা সুন্দর কার্ভ হয়ে সেট হয়ে গিয়েছে শরীরের সাথে। এবং এই যে আমি যে বসছি, যে হেলান দিয়ে বসলাম, দেখেন খুব স্বাভাবিকভাবে আমি বসে আছি, পেছনে কোনো গ্যাপ নাই, পেছনে কোনো গ্যাপ নেই। কিন্তু আপনি ক্লোজলি একটু দেখান, পেছনে কোনো গ্যাপ নেই। অর্থাৎ আপনি যখন বসবেন আপনার মেরুদণ্ডের সাথে এটা ওইভাবেই অ্যাডজাস্ট করে নিয়েছে, আপনাকে এক্সট্রা কুশন ইউজ করতে হচ্ছে না। সো এইটার কমফোর্টেবল লেভেলটা খুব হাই, মানে আপনি খুব হাই কমফোর্টেবল ফিল করবেন এই ফোমটা যখন আপনি ইউজ করবেন। তো এই ফোমটার প্রাইস হচ্ছে আপনার দশ পিসে এক সেট। সো এক সেটের প্রাইস ইউনিক ডিজাইন, এটা হচ্ছে নয় হাজার টাকা। আর আর আপনার সুপার এক্সট্রা, সরি এটা হচ্ছে সুপার সুপার কোয়ালিটিটা নয় হাজার টাকা এবং সুপার এক্সট্রা এটা হচ্ছে আপনার এগারো হাজার টাকা। তো ফোম এবং ফোম কাভার কিনলে সারা বাংলাদেশে কিন্তু আমাদের একটা অফার আছে যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। সামান্য একটা অ্যামাউন্ট, অর্থাৎ five hundred to one thousand টাকা আপনাকে অর্ডার কনফার্মেশনের জন্য আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে, বাকি পুরোটাই কিন্তু ক্যাশ অন ডেলিভারি। অর্থাৎ আপনি হাতে যখন প্রোডাক্ট পাবেন, আপনি অরিজিনাল ফোম পেলেন কিনা আপনি কিন্তু যাচাই বাছাই করে দেখে তারপরেই কিন্তু আপনি পে করবেন। সো এই সুবিধাটা এখন আমরা দিচ্ছি আপনাদেরকে শুধুমাত্র সালমান পর্দা গ্যালারিতে। আর আপনি অরিজিনাল ফোম পাচ্ছেন কিনা আপনি কিভাবে চিনবেন, সেই চেনার উপায়টাও বলে দিচ্ছি। এভাবে ফোমের গায়ে খোদাই করে হাঁসমার্কা খোদাই করে সোয়ান সুপার এক্সট্রা অথবা সোয়ান সুপার এইভাবে লেখা থাকবে। আরও সহজ করে দিচ্ছি, যদি আপনি ব্র্যান্ডের ফোম কিনেন অবশ্যই ব্র্যান্ডের ফোমের গায়ে এভাবে I S O certification I S O nine thousand ওয়ানের একটা সিল থাকবে, যেটা আপনি কোনো নকল ফোমে বা নন ব্র্যান্ড কোনো ফোমে পাবেন না। এখন অনেকেই ফোম বিক্রি করার জন্য যে ফোমকে ওয়েট করে মেপে দেখাচ্ছে এভাবে দাঁড়িপাল্লা নিয়ে, অথবা ফোমকে এভাবে রেখে এভাবে চাপ দিয়ে প্রেস করে ফোমে কোনো দাগ পড়ছে কিনা, সো এইভাবে দেখাচ্ছে। সো আমি কিন্তু কখনই ফোম এভাবে দেখাই না। এর কারণ হচ্ছে যে আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্র্যান্ডের ফোম সেল করি অলওয়েজ। তো ব্র্যান্ড এমন একটা ভ্যালু ক্রিয়েট করে, আপনি যখন ব্র্যান্ডের জিনিস কিনবেন নিশ্চিন্তে চোখ বন্ধ করে আপনি নিতে পারেন, because ব্র্যান্ডের ভ্যালুটাই অন্যরকম। এরা সবসময় এমন কোয়ালিটিফুল জিনিস বানায়, যেমন এগুলো হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম, এগুলো আপনারা বিশ থেকে তিরিশ বছর একদম অনায়াসে চোখ বন্ধ করে নিশ্চিন্তে ইউজ করতে পারেন, যেখানে আপনার এক সুতা বা এক ইঞ্চি পরিমাণও ফোমগুলো বসবে না। যদি বসে যায় বা দেবে যায় অবশ্যই আপনি ক্লেম করবেন, আমরা মানে সরাসরি কোম্পানিকে ক্লেম করে কোম্পানি থেকে আপনাদেরকে রিপ্লেস করে দেব। সো এগুলো এতটাই কোয়ালিটিফুল জিনিস। সো আশা করি আপনারা আজকে থেকে আমার এই ভিডিওটা দেখলে ফোম কিনে আর ঠকবেন না।